হুম কি স্বাদ, সেই স্বাদ, গোটা গোটা ইলিশ। এটা কি বলতো? এটা হচ্ছে কাতল মাছের লেজা। ওরে ভাই, এটা যা খাইতে লাগে না, একদম যা খাবো না এটা সেই করে খাবো। আর এই যে দেখো এখানে কি বলতো, ইলিশ মাছ ভাজা, গোটা ইলিশ। এই যে দেখো গোটা ইলিশ একদম পুরো খাবো। আর এখানটায় কি আছে বলতো? এখানে আছে মাছের তেল, শুকনা লঙ্কা। এই যে দেখো এখানে আছে স্যালাড, মানে শসা, এক কথায় শসা, ঠিক আছে। বাইরে ভাই এটা খাইতে যা টেস্ট না, লেজা লেজা। দুই তিন দিন থেকে জ্বর আসছে, একদমই মুখে রুচি নাই। আজকে খাবো একদম সেই জম্পেশ করে, জমাই খাবো। মাছের তেল কই? এই যে লঙ্কা দেখো, শুকনো লঙ্কাটাকে এইভাবে এখানটায় গুঁজে রাখি, ঝাল ঝাল করে খাবো। মাছের তেল দিয়ে ভাতটাকে মাখাইতে হবে বেশ করে, যত ভাত আছে। এখানে তো আর কিছু নাই। ও যা সেন্ট উঠছে না, সব ভাত মাখাইনি একবারে। শশাগুলাকে সাইড করি। ও ভাই পড়ে গেলি, এ দেখো পড়ে গেল শশাটা, পরে ধুয়ে মেয়ে খাই নেবো নি, কি আছে। এই যে দেখো লবণ, লবণ আমার অনেক লাগে, লবণ ছাড়া আমার চলে না। শশা, লঙ্কা, ভাই মাছগুলোর জন্য তো অসুবিধা, মাছগুলোর জন্য মাখানো যাচ্ছে না, আর একটা কিছু লাগতো। আর যদি একবারে না মাখাই না, পরে আবার তেল পাবো না, খাইতে পারবো না, ভাত কটা নষ্ট। এইভাবে রাখি মাছগুলাকে। হ্যাঁ শশাগুলাকে এই সাইডে করি, ভাতগুলাকে টানতে হবে। এই লঙ্কাটা আবার পড়ে যাস না, লঙ্কাটাই তো খাবো মেন। ভাই সাব বাহ, নিয়ে নিস এগুলা ভাত। হ্যাঁ এবারে হচ্ছে আবার শশাগুলো, মানে এই সাইড করতে তো আমার দিন পার হয়ে গেল, খালি একবার এদিক আর ওদিক করতে আমার দিন শেষ। তো যা খাবো না আজকে, পুরা লঙ্কা ফঙ্কা দিয়ে মাখাই নিলাম, এই পুরো তেল তেল দিয়ে মাখাই নিলাম, লবণ টবণ দিয়ে। এখন দেখবো লবণটা ঠিক আছে নাকি, ও দেখে নি তো। জমে গেছে, জমে গেছে। শশা খাই তো, অনেকদিন পরে মাছ খাচ্ছি আমি আজকে। আগে কোন মাছটা খাবো, আগে ইলিশ খাবো না আগে কাতল খাবো বলো তো? শশাটা এভাবে পড়ে যাবি তাই।
আজকে এই মাছটার সর্ষে বাটা হবে বাড়িতে, আর এটার ঝোল তো মাখানো হয়ে গেছে। এবার একটু খাওয়ান যাক নাকি। এই কাতলটাকে সিঁড়ি ভাজা মাছ কাটা থাকে, এই যে লেজাই খুব, দুইটাই কাটা, লেজাও কাটা, ইলিশ মাছেও কাটা। এত বড় কাতল মাছের পিস, সেই স্বাদ। কাটা, এগুলো কাটা যদি একবার ঢুকে গলায়, মাছ খাওয়া বাড়াই যাবে নি। হুম, খুব কাটা। এগুলো বাইছে বাইছে এগুলো ভালো মতো আরাম করে খাইতে হবে। এবারে ভাতটা খাই। তো ভাত যা ছিল একবারে সব মাখাই নিছি। ইলিশ মাছটা সেরকম মানে ইসে নাই, গন্ধ নাই। আর আমার ঠান্ডা লাগছে তো আমি গন্ধ পাচ্ছিও না। হুম, লঙ্কা লঙ্কা জমে গেল পুরা, সেই লাগতেছে সেই। হুম, ঝাল। ইলিশটা খাই, সেই স্বাদ, গোটা গোটা ইলিশ। এটা কিন্তু অ্যাকচুয়ালি ইলিশ মাছ না, খোকা ইলিশ হয় না, খয়রা বলে অনেকে, অনেকে অনেক কিছু বলে। ওই মাছটাই কিন্তু এটার স্বাদ পুরো ইলিশের মতোই। এটাই বড় হলে ইলিশ হয় কিনা আমি জানি না। ওই ইলিশের তো প্রচুর দাম, কম দামে যদি ইলিশের স্বাদ নিতে হয় তাহলে এটা কিনে খাইতে পারো। অনেকে খায় না কাটার জন্য, আমার কাছে বেশ ভালো লাগে। হুম, একদম কড়া করে ভাজিয়ে দিছে মা। কীভাবে খাই ফেললাম দেখলা, কাটা কোটা কিছু লাগতো না, মাছ এমনি খাই ফেললাম আমি, খতম। কাটা।
মাথাটা উম গোটা ইলিশ, খালি কাঁটাটা রাখলাম, এটাও রাখি কি করবো, এটাও খাইনি না, এটা খাবো না, না এটা আর খাবো না, এটা আর ফেলে দিই, ফেলে দিলাম কিন্তু খাবো না কিন্তু এটা আর। মাছ খাই, মাছটা এক নিমেষে শেষ করে ফেললাম, একটা গোটা ইলিশ একবারে খাই ফেললাম। ভাত খাওয়া যাক। লঙ্কা শসা, আহ যেরম স্বাদ সেরম ঝাল, বাবারে বাবারে বেহিসাব ঝালটা লঙ্কাগুলা। উম এখানে যদি ডিম আলা ইলিশ হইতো আপাই দিতাম, কতদিন খাই নাই ডিম বালা ইলিশ, একদম পুরা ডিমে ভর্তি থাকবে, শুকনা লঙ্কা ভাজা হবে, গরম গরম ভাত হবে, আর কিচ্ছু চাই না দোস্ত, আর কিচ্ছু চাই না। কপালে এখনো হয় না অত দামি ইলিশ খাবার, যে পেট ভর্তি ইলিশের ডিম থাকবে, ও অনেক দাম, আমাদের মতো মানুষের পক্ষে সম্ভব না। দুই হাজার টাকা কেজি, বাপরে বাপ। খাবো কোনোদিন বাইচে থাকলে একদিন যদি পারি, নাকি বলো? আমার মুখে একদম রুচি নাই, তার জন্য দেখো খাইতে পারতেছি না, খাইতে পারলাম না, মাছটাও খাইতে পারলাম না, মুখে রুচি নাই, মুখে রুচি নাই, হুম মুখে রুচি নাই, রুচি নাই, শরীর খারাপ। এটা খাই একটু, লেজাটা খাই, লেজাটা খাইতে ভাল লাগে এই যে এইটার জন্য, এই যে হুম কি স্বাদ।
খাওয়া দাওয়া শেষ। আর দেখো খাওয়া দাওয়া শেষ করে এখানটায় বসে পড়লাম। আর কি বলতো, দারুণ খাওয়া দাওয়া হলো অনেকদিন বাদে, মানে মুখে একদমই রুচি ফুচি নাই, বুঝতে পারছো কীভাবে খেলাম, আমার মুখে কি রুচি আছে? রুচি নাই। তো যাই হোক বন্ধুরা, এখন এখানটায় বসে থাকবো। আর যেখানটায় খেলাম, খাওয়া দাওয়ার পরে দেখো আমি কত সুন্দর করে ওখানটায় মুছেও দিলাম, তোমাদেরকে দেখাই, দাঁড়াও দেখো। এখানটায় বসে আমি খেলাম, খাওয়া দাওয়ার পরে দেখো সুন্দর করে মুছে দিলাম এঁঠোটা, মানে একদম লক্ষ্মী ছেলে বলে যাকে, ঠিক আছে? তাহলে দেখতে পারলা একদম খাওয়া দাওয়ার পরে সুন্দর করে মুছে ফেলছি জায়গাটা, একদম পুরো লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে। এরকম ছেলে কি পাওয়া যায় বলো? পাওয়া যায় কি? দেখো নিজে খেলাম, নিজের খাওয়ার যত এঁটো কাটা ছিল সব নিয়ে বাড়িতে রেখে আসলাম। আর কি বলতো, এই জায়গাটা মুছে ফেললাম, মোছার পরে এখানে চট বিছায় বসে পড়লাম। এখন এখানটায় থাকবো কিছুক্ষণ, ঠিক আছে? তো বন্ধুরা এই ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে কমেন্টে জানিও। টাটা।